সকালবেলা ঘুম থেকে উঠেই দেয়ার ঘর ঝাড়ু দিয়ে তারপর থালা বাসন মেজে তারপর আপনাদের ভাইয়া দোকানে গেল, বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপর ঘরে এসে দেখি এই ঘরের এই অবস্থা। এরপর ঘরের বিছানাটা একটু উঠে নিলাম। বাচ্চা পোলাপান থাকলে যা হয় আর কি, এই ক্লথ বিছানো থাকলে বিছানা একটুও সুন্দর লাগে না, তবুও কী করার, বাচ্চা শিশু করে, এর জন্য ক্লথ বিছানো লাগে। দেখেন কীরকম দুষ্টুমি করতেছে আমার সাথে, আমি বিছানা গুছাইতেছি আর ও সব এলোমেলো করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। সকাল সকাল কাজ শুরু করি, রমজান মাস তো দেখতে দেখতে চলে যায় সময়, সকাল থেকে কাজ না করলে পরে আর সময় পাওয়া যায় না। তো ফ্রিজে মাছ ছিল না, তো আপনাদের ভাইয়া দোকানে যাওয়ার পথে মাছ কিনে তারপর পাঠাইছি, রিক্সাওয়ালা দেখি দিয়ে গেল মাছ। এই তো আমি বিছানা গুছিয়ে তারপর মাছ কাটতে চলে আসলাম। এখানে ছিল পাবদা মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমার ছেলে অনেক পছন্দ করে, তো শুধু ছেলে না, আমরা অনেক পছন্দ করি। পাঙ্গাস মাছটা আমার অনেক ভালো লাগে। পাঙ্গাস মাছটা আমাদের অনেক ভালো লাগে। আমাদের মতো মধ্যবিত্তর কাছে হচ্ছে জাতীয় মাছই হচ্ছে পাঙ্গাস। বাড়ির সবাই পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, এই জন্য পাঙ্গাস মাছটাই আমাদের খাওয়া হয় বেশি। এই তো আমি খসখসি পাতা দিয়ে সুন্দর মতো করে পাঙ্গাস মাছটা ডলে নিচ্ছি। পাঙ্গাস মাছটা উপরে থেকে ভালো মতো না ডললে পরে আর কি কেমন জানি গন্ধ গন্ধ লাগে, এই জন্য সুন্দরভাবে পরিষ্কার করে এই তো আমার মাছ কাটা প্রায় শেষ। এখন আমি আমাদের ওই পাশে আবার মোটরের পানি পড়তেছে, তো এই জন্য বালতি ভরে পানি নিয়ে আসলাম। টিউবওয়েল পরে এখন মাছগুলো সুন্দর মতো করে ধুয়ে নিব। আমাদের সাপ্লাই পানি এখন আর কি ভালো মতো করে আর কি দেয় নাই, টাঙ্কি বসায় নাই, এই জন্য ওই পাশের পাইপ দিয়ে পানি পড়ে, এই জন্য ওইখান থেকে পানি এনে তারপর মাছগুলো সুন্দর মতো ধুয়ে নিলাম। ধুয়ে এখন এই যে পিস পিস করে প্যাকেট করতেছি। আমরা তিনজন মানুষ, শুধু সেহরিতে খাবো, এই জন্য প্যাকেট করে রেখে দিতেছি। প্যাকেট করে রেখে তারপর গোসল টোসল করে বাচ্চাকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে নামাজ কালাম পড়ে আবার চলে আসলাম। রান্নাবাড়া আছে বিকেলে, বিকেলে ইফতার বানানো, তারপর আরও সেহরিতে খাবো, তরকারি সব কিছু রান্নাবাড়া করতে হয়। রমজান মাসে সকাল দুপুরে কোনো কাজ থাকে না, কিন্তু দেখা যায় যে বিকেলে এত এত রান্নাবাড়া, ইফতার বানানো সব কিছু আর কি আলাদা একটা ঝামেলা, অনেক প্যারা লাগে। আর সব কিছু একা একা করতে হয়। এতগুলা মরিচ পেঁয়াজ, তারপরে তো আলু ভর্তা বানাইতেছি, আলুর চপ বানাবো, পেঁয়াজু, ডাল বেটে নিয়েছি, অনেকগুলো ডাল ভিজিয়ে রাখছিলাম, ওগুলো সব সুন্দর মতো বেটে নিয়েছি। সব কিছু তো আর কি ভিডিও করা যায় না, একা একা ভিডিও করি, তারপর বাচ্চা সামলাতে হয়, রান্না বাড়া করতে হয়, এই জন্য সব কিছু আর ভিডিও করে রাখতে পারি না। যতটুকু পারি ততটুকু ভিডিও করি। এই তো কথা বলতে বলতে আমার পেঁয়াজু ভাজা শেষ। এখন আমি আলুর চপ বানিয়ে নিতেছি। আলুর চপ বানানো শেষ। এখন আমি বেগুন বেগুনি ভেজে নিব। বেশি তেলে ভাজলে বেগুনিগুলো অনেক ফুলকো ফুলকো হয়, কিন্তু আমি এত বেশি তেলে ভাজতে পারি না বাড়ির লোকের কারণে। তবু এই তো বেগুনি ভাজা শেষ। তারপর আমি একটু চচ্চড়ি করে নিলাম মলা মাছের। মলা মাছের চচ্চড়ি একটা আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলাম, আর কিছু পুঁইশাক পাতা দিয়ে দিলাম। পুঁইশাক পাতা দিলে আমার কাছে চচ্চড়িটা খেতে অনেক মজা লাগে।
আর সাথে ছিল করলা ভাজি, করলা ভাজি করে নিলাম। এই তো আমার রান্না বাড়া শেষ। পরে এই তো ইফতার করে নিতেছি, আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাইতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ।